বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো টগর গাছের পরিচর্যা। গ্রীষ্মের অত্যন্ত জনপ্রিয় ফুল হলো এই টগর ফুল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রা বাড়ার সাথে সাথেই শুরু হয়েছে এই টগর গাছের নানান রকম সমস্যা। ফুল ফোটার আগেই কুঁড়ি হলুদ হয়ে ফেটে ঝরে পড়ছে বা গাছের পাতা অনেক সময় পুড়ে যাচ্ছে। তো এগুলো কেন হয়, কি কারণে হয়? এছাড়াও রয়েছে আজকের ভিডিওতে একটা ঘরোয়া তরল জৈব খাবার, যে ঘরোয়া তরল জৈব খাবার আমরা আমাদের টগর গাছে প্রয়োগ করে টগর গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারি। সেটা ছোট গাছ হোক অথবা বড় গাছ, যেমন সাইজেরই গাছ হোক না কেন, গাছে এই তরল জৈব খাবারটা যদি তোমরা প্রয়োগ করো, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে, প্রচুর কুঁড়ি আসবে এবং তার সাথে সাথে একটা কুঁড়িও ফেটে হলুদ হয়ে ঝরে পড়বে না। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, টগর ফুল সাধারণত সিঙ্গেল পেটাল এবং ডবল পেটাল দুই ধরনের হয়। তাছাড়াও রয়েছে মিনিয়েচার ভ্যারাইটি, তাছাড়াও রয়েছে ভুটানি টগর, তোমরা সামনেই যেটা দেখতে পাচ্ছ, এবং রয়েছে নীল টগর বা বেগুনি টগর। তো বিভিন্ন ধরনের টগর গাছ রয়েছে। তো পরিচর্যা সবগুলোরই কিন্তু একই রকম। এই টগর গাছের ডাল থেকে চারা কিন্তু খুব সহজেই করা যায়। আমি অনেকগুলোই ডাল থেকে চারা তৈরি করেছি। কিভাবে এই টগর গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আগে রয়েছে, আবারও আমি দিয়ে দেবো কীভাবে এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয়। কিন্তু আজকের ভিডিওতে বলবো এই টগর গাছের মে মাসের পরিচর্যা। মে মাসের অতিরিক্ত গরমে কিভাবে আমরা আমাদের বাগানে টগর গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নেব এবং তার সাথে সাথে আমাদের বাগানের টগর গাছগুলোকে সুস্থ রাখব। ভিডিওর শুরুতেই বলবো মে মাসের অতিরিক্ত গরমে আমাদের বাগানের টগর গাছগুলোকে সুস্থ রাখার কয়েকটা টিপস। টিপস নাম্বার 1 হলো আমাদের বাগানের টগর গাছকে এই সময় আমরা কোথায় রাখবো। টগর গাছ মূলত গ্রীষ্মকালীন গাছ, সেই কারণেই ফুল সানলাইট খুব ভালোবাসে। কিন্তু মে মাসের অতিরিক্ত গরম এই গাছের কিন্তু সহ্য হয় না। অনেক সময় দেখা যায় পাতা পুড়ে যাচ্ছে বা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। তাই সম্ভব হলে এই টগর গাছকে এই সময় কিন্তু গ্রিন নেটের তলায় রাখতে পারো, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে, গাছের কুঁড়ি সহজে ঝরে পড়বে না, গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এরপর বলবো টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো এই গাছে আমরা জল কতটা পরিমাণে দেব। এখন যেহেতু টেম্পারেচার অতিরিক্ত বেড়ে গেছে, তাই সকাল বিকাল দুবারই জল দিতে পারলে খুব ভালো হয়। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একবেলায় জল দেবে, সকালে অথবা বিকালবেলা। লক্ষ্য রাখতে হবে এই গাছের মাটি যেন সবসময় আর্দ্র থাকে, অর্থাৎ ময়েশ্চার থাকলে তবেই কিন্তু এই গাছ ভালো থাকবে এবং গাছে একটাও কুঁড়ি হলুদ হয়ে যাবে না বা পাতা পুড়ে যাবে না। গাছে জলের অভাব হলে অথবা জল যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু গাছের পাতা বেশিরভাগ সময় পুড়ে যায়। তাই জল একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে, কিন্তু সব সময় চেষ্টা করতে হবে টবের মাটি যেন একটি ভেজা ভেজা ভাব থাকে। আর যদি দুবেলা জল না প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু কোকোপিট অথবা কম্পোস্ট দিয়ে এই গাছের কিন্তু মালচিং করে দিতে পারো। মালচিং করে দিলে জল সহজে বাষ্পীভূত হয়ে যায় না, যার ফলে গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায় এবং গাছের কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। তো বন্ধুরা, গাছের পাতা যদি এইভাবে তোমাদের গাছের পাতা পুড়ে যায়, এটা বিশেষত থোকা টগর গাছেই বেশি হয়। তো যদি এরকম সমস্যা তোমাদের গাছেও থেকে থাকে তাহলে প্রথম করতে হবে গাছের পাতাগুলোকে প্রথমে পোড়া পাতাগুলোকে তুলে ফেলে দিতে হবে। তারপর গাছটাকে একটু গ্রিন নেটের ছায়ায় নিয়ে যেতে হবে এবং গ্রিন নেটের ছায়াতেই রাখতে হবে। সকালবেলার 1 ঘন্টার সূর্যালোক পায় এমন জায়গায় রেখে দেবে, তারপর গ্রিন নেটের তলায় থাকে যেন। এরপর যেটা করতে হবে, আমাদেরকে গাছের পাতায় খুব ভালোভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ওয়াটার বটল, স্প্রে বটল। তো এই স্প্রে বটলের মধ্যে আমি নিয়ে নেব 2 গ্রাম পরিমাণ ফাঙ্গিসাইড। তো আমার হাতে আমি 2 গ্রাম পরিমাণ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এখানে 2 লিটার জল রয়েছে। 2 লিটার জলের মধ্যে আমি নিয়ে নিয়েছি ব্লাইটক্স ফাঙ্গিসাইড। যে কোনো কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড কিন্তু গাছের পাতায় এই সময় স্প্রে করতে হবে। তবে এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর, খুব বেশি বারে বেশি প্রয়োগ করার প্রয়োজন নেই। প্রথম পাতাগুলোকে তুলে ফেলতে হবে, তারপর গাছের পাতায় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এরপর যেটা স্প্রে করতে হবে, ঠিক ফাঙ্গিসাইড স্প্রে করার 3 থেকে 4 দিন পর সিউইড এক্সট্র্যাক্ট, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট গাছের পাতায় 1 লিটার জলে 2 ml গুলে খুব ভালোভাবে গাছের পাতায় স্প্রে করতে হবে। যে কোনো টগর গাছে, প্রত্যেকটা বাগানের অন্যান্য গাছেও তোমরা কিন্তু এই সিউইড এক্সট্র্যাক্ট অবশ্যই স্প্রে করতে পারো, আমি আগের ভিডিওতেও বলেছি। তো এটা কিন্তু এই দুটো জিনিসই কিন্তু ফাঙ্গিসাইড এবং যে সিউইড এক্সট্রাক্ট, এ দুটোই কিন্তু খুব সকালবেলা স্প্রে করতে হবে, সকালে অথবা সন্ধ্যার দিকে। কখনোই কিন্তু দুপুরের চড়া রোদ্দুরে স্প্রে করা কোনো কিছুই যাবে না। এই তো গেল কয়েকটা টিপসের কথা। এই টিপসগুলো ফলো করো, অবশ্যই তোমাদের বাগানের টগর গাছ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। এবার আসি ন্যাচারাল ফার্টিলাইজারের কথায়। আমরা আমাদের টগর গাছে এই মে মাসে কি খাবার প্রয়োগ করব? সম্পূর্ণ ঘরোয়া খাবার, ঘরোয়া জৈব তরল খাবার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলুর খোসা। আমাদের সবার বাড়িতেই থাকে এই আলুর খোসা। এই আলুর খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, এছাড়াও বিভিন্ন রকমের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস রয়েছে যেগুলো আমাদের গাছের জন্য খুব প্রয়োজন। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার এবং এখানে নিয়ে নিয়েছি আমি 3টে থেকে 4টে আলুর খোসা। একদিনের জন্য ভালোভাবে রোদ্দুরে শুকনো করে নিয়েছি এবং এখানে নিয়ে নেব 1 চামচ পরিমাণ বেসন। আলুর খোসার সাথে নিয়ে নিতে হবে বেসন। এই বেসন গাছের টবের মাটিতে যদি আমরা প্রয়োগ করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হয়। তার কারণ এই বেসনের মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং ফসফরাস, এছাড়াও বিভিন্ন রকমের উপাদান রয়েছে। তো সবথেকে বেশি যেটা রয়েছে সেটা হলো নাইট্রোজেন এবং ফসফরাস। আর তার সাথে আমি যেটা নেব সেটা হলো গুড়। এই গুড় কিন্তু ভালোভাবে এই দুটো খাবারকে ডিকম্পোজ করতে সাহায্য করবে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এই গুড় গাছের টবের মাটিতে প্রয়োগ করলে পিঁপড়ের আক্রমণ বেড়ে যেতে পারে, কিন্তু কখনোই নয় বন্ধুরা, গুড় গাছের মাটিতে প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই দুটো উপকরণকে ভালোভাবে ভিজিয়ে দিলাম এবং সঙ্গে দিয়ে দিলাম এক টুকরো গুড়। তো এই গুড় কিন্তু অবশ্যই তোমরা দিও, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো এটা আমি একদিনের জন্য অর্থাৎ 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে চাপা দিয়ে কিন্তু ছায়া জায়গায় রেখে দিতে হবে, কখনোই ফুল সানলাইটের মধ্যে এই খাবারটাকে তৈরি করার জন্য রাখবে না। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু খাবারটা রেডি হয়ে গেছে।
এবার গাছে প্রয়োগ করার জন্য কিন্তু একদম রেডি। তো এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব, তার কারণ কখনোই কোনো জৈব ঘরোয়া তরল খাবার সরাসরি গাছের টবের মাটিতে প্রয়োগ করা যাবে না। সরাসরি টবের মাটিতে প্রয়োগ করলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আবার যেহেতু এখন গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে সব সময় যে কোনো খাবার পাতলা তরল ডাইলিউট করে তবেই গাছে প্রয়োগ করতে হয়। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে এটাকে ডাইলিউট করে নেব। ভালোভাবে দেখো চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি খাবারটাকে, কারণ নিচে জমে রয়েছে অনেকগুলো খাবার। তো এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আলুর খোসার পরিবর্তে তোমরা কিন্তু এখানে কলার খোসা এবং পেঁয়াজের খোসাও নিতে পারো। তবে পেঁয়াজের খোসা যেহেতু এই টগর ফুল অনেকেই পুজোর কাজে ব্যবহার করে, তো সেটা অনেকেই পেঁয়াজের খোসা নাও নিতে পারো। তো তোমরা এখানে অবশ্যই আলুর খোসা এবং কলার খোসা নিতে পারো। তো এই খাবারটা যেটা তৈরি করলাম বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর একটা খাবার। এই খাবারটা যদি তোমরা গাছের মাটিতে প্রয়োগ করতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে, একটা তরল জৈব খাবার। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে একটা ছাঁকনি দিয়ে অন্য একটা পাত্রের মধ্যে এটা ছেঁকে নিচ্ছি। এই অতিরিক্ত গরমের সময় কখনোই কিন্তু রাসায়নিক খাবার প্রয়োগ করো না। রাসায়নিক খাবার প্রয়োগ করলে কিন্তু গাছ খারাপ হয়ে যায়। টবের মাটিতে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক খাবার প্রয়োগ করলে মাটি কিন্তু ক্ষারীয় হয়ে যায়, যার ফলে আমাদের গাছ ফুল দেওয়া বন্ধ করে দেয়। তো সেই কারণেই কিন্তু তোমরা অবশ্যই এই জৈব খাবারগুলো প্রয়োগ করো। রাসায়নিক খাবার অন্য সময় ব্যবহার করবে, কিন্তু এখন চেষ্টা করো জৈব খাবার প্রয়োগ করার। তো দেখো, সম্পূর্ণ খাবারটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম এবং সাধারণ জল দিয়ে এই খাবারটাকে আমি ডাইলিউট করে নেব। প্রথমেই বলেছি সব সময় যে কোনো খাবার ডাইলিউট করতে হয়, তবে একটু বেশি পরিমাণ জল দিয়ে গ্রীষ্মকালে কিন্তু ডাইলিউট করব। দেখো, আমি কিন্তু যতটুকু খাবার নিয়েছি তার থেকে কিন্তু 3 গুণ বেশি জল আমি এখানে মিশিয়ে ডাইলিউট করলাম। তো এবার দেখো, আমি যে টবের মাটিতে খাবারটা প্রয়োগ করবো, এটা কিন্তু একটা 10 ইঞ্চি টব। তো এখানে আমি সম্পূর্ণ 500 ml এই লিকুইড খাবারটা টবের মাটিতে ঢেলে দেবো। এখানে আমি ভালোভাবে টবের মাটি খুব ভালোভাবে খুশে নিয়েছি। 15 দিন অন্তর অন্তর কিন্তু টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। আর চাইলে তোমরা অবশ্যই খাবার প্রয়োগ করার পর কোকোপিট অথবা যে কোনো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে টবের মাটির ওপর মালচিং করে দিতে পারো। এছাড়াও বাগানের যদি কোনো শুকনো পাতা থাকে, সেই শুকনো পাতাগুলো দিয়েও মালচিং করতে পারো। দেখো, এখানে একটা ছোট গাছ রয়েছে, এটা একটা থোকা টগরের গাছ, তো রাজ টগর। তো এই গাছেও আমি কিন্তু টবের মাটি খুশে নিয়ে এখানে খাবারটা প্রয়োগ করলাম। এখানে এটা যেহেতু 6 ইঞ্চি টব, সেই কারণে আমি এখানে 250 ml জল প্রয়োগ করলাম। টবের সাইজ অনুযায়ী সবসময় গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হয়। এই খাবারটা তোমরা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। অতিরিক্ত মাত্রায় খাবার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। গাছে খাবার সবসময় একটা গ্যাপ রেখে প্রয়োগ করতে হয়, 10 দিন অথবা 15 দিন অন্তর অন্তর। বন্ধুরা, টগর গাছের পাতা পড়ার সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। বোরনের অভাবে, পটাশিয়ামের অভাবে, তাছাড়াও অতিরিক্ত সূর্যালোকের কারণেও হয়ে থাকে। এছাড়াও আমরা যদি অতিরিক্ত মাত্রায় টবের মাটিতে জল প্রয়োগ করি, সেই জল যদি না টবের মাটি থেকে শুকিয়ে যায় সহজে, তখনও কিন্তু টবের গাছের পাতা পুড়ে যেতে থাকে। সেই কারণেই জল সবসময় একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। তাছাড়া গাছকে এই অতিরিক্ত গরমের হাত থেকে বাঁচানোর জন্য গ্রিন নেটের ছায়া রাখতে হবে।
এবং যে সিউইড এক্সট্রাক্টের কথা বললাম, এই সিউইডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং যার মধ্যে রয়েছে বোরন। এই বোরনের অভাবে যে পাতা পুড়ে যায়, আমরা যদি সিউইড এক্সট্রাক্ট মাসে দুবার করে স্প্রে করতে পারি তাহলে কিন্তু এই সমস্যাটা আর একেবারেই থাকে না এবং পাতা পুড়ে যাওয়া বা কুঁড়ি ঝরার সমস্যাও কমে যায়। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে টিপসগুলো বললাম এই টিপসগুলো ফলো করো এবং গাছে যে খাবারটা প্রয়োগ করতে বললাম এই খাবারটা প্রয়োগ করো। অসাধারণ রেজাল্ট কিন্তু তোমরা এক সপ্তাহের মধ্যেই দেখতে পাবে। গাছের মধ্যে অনেক রকম সমস্যাই কমে যাবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে থোকায় থোকায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে কিন্তু ভিডিও চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।